চলে আসলাম আমাদের হাট ছাগলের বাজারে, না না মানে গরুর হাটে। ঈদের হাট বলে কথা।
আসেন, এই সে বাজারের সেরা গরু,
ওরে গরম, এ তো দেখছি মানুষের ছাড়া গরুর গরম বেশি। এর ভেতরে একটা মুরগি পাওয়া যায় কি দেখি।
মানে কম দামে ভালো। চলে আসেন, চলে আসেন, আসেন আসেন, এই সে বাজারের সেরা গরু, আসেন আসেন। ভাই গরু নেবেন নাই? ভাই গরু নেবেন নাই? আমারে ভালো গরু, দেখেন দেখেন।
গরু তো নেওয়ার জন্যই বাজারে আসলাম খোকা, বুঝছাও? তাই গরু কত নিবানে?
ভাই দাম মাত্র দেড় লাখ টাকা ভাই, এক টাকা কম হবে না।
গরু আপনি বেচতে আইছেন আর আমি বেচাইতে আইছি ভাই, সেইভাবে দাম দর করেন। এ তো দেড় লাখ টাকার গরু না ভাই, এ এক লাখ ষাট হাজার হলে হবে।
ভাই আমার দেড় লাখের গরু এক লাখ ষাট হাজার টাকা হয় কি করি?
ভাই আপনি গরু বেচবেন আর আমি বেচাবো, কি বললাম? এক লাখ ষাট দাম চাবেন, আমি খরিদ্দার নিয়ে আসতেছি। দশ হাজার আমার আর দেড় লাখ আপনার, বোঝেন না?
কই আপনার লোক কই? যান নিয়ে আসেন, আমি যা রইস।
তাই কিন্তু ভাই কথা ওইটাই, দশ কিন্তু আমার, ওই কথাই থাকলো।
আচ্ছা ভাই যান, সমস্যা নেই।
এ গরু না হাতি, একটু মাথায় হাত বুলেই দেই। চাচা গরুর দাঁত টাত হইস কখান? দাম কত চাচা?
চাচা গরু কিনতে আইছেন নাই?
হ্যাঁ গরু কিনতে আইলাম,
তা আসেন সাইডের দিকে আসেন, ভালো গরু আছে আমার হাতে। চাচা আমার হাতে একটা ভালো গরু আছে, স্বাস্থ্য শরীরও খুব ভালো, দামেও কম। সারা বাজার ঘুরিয়ে এরকম একটা গরু আপনি পাবেন না। এখন যদি আপনার ভালো লাগে তাহলে এই গরুটা দেখতে পারেন।
চলো তাহলে দেখি।
আচ্ছা তাহলে চলেন, চলেন যাই। সে একদম একের গরু চাচা।
ওই গরুটা আমার লাগবে।
শোনেন, গরুটা কিন্তু সুন্দর গরু, দাম দরটা আপনি করে নিয়েন, ঠিক আছে? আর আপনি ঠকবেন না, গরু দেখলে পুরো মাথা নষ্ট। চলেন চাচা গরু দেখেন। চাচা গরু দেখেছেন? এরকম গরু আপনি সারা বাজার খুঁজলেও পাবেন না। এর কান টান কেন লম্বা লম্বা দেখেছেন? আর শিংগুলো কত সুন্দর সুন্দর। দেখেন একটু দেখেন গরুটা কত সুন্দর। তাহলে কি গরুটা ডাকবো?
ডাকেন।
ভাই এই এই চাচার নিয়ে আইছি, এই চাচার আপনার গরুটা খুব পছন্দ হয়েছে।
ভাই আমার গরু ভাই বাজারে সেরা গরু ভাই,
বললাম না, মালিক তো তাই করতেছে, দেখছেন?
সবচেয়ে সেরা গরু এই বাজারে আমার।
দাম দরটা সেভাবে নেন। হ্যাঁ
আচ্ছা
গরুর দাম কত চাইছ খোকা?
চাচা, আমার গরু তো বাজারে সেরা গরু, তা এক লাখ আশি হাজার টাকা দাম আছে, আপনি এক লাখ ষাট হাজার টাকা দেন কেন?
চাচা সেইভাবে দাম দরটা করেন, চালিয়ে কি দিতে হবে সেভাবে কথা বলেন। ও ভাই কম সম করে দাম টাম চান নাকি?
খোকা গরুর দাম তো দেড় লাখ, তুমি এক লাখ ষাট চাচ্ছাও।
চাচা আমার গরুর দামই তো দেড় লাখ টাকা, তা আপনার সাথে যাইছে ওর দিয়ে দিবে দশ হাজার আর দেড় লাখ টাকা আমার।